রূপের রানী বান্দরবন, প্রকৃতির দৃঢ়তা আর এই দৃঢ়তার মাঝেও যে অপার সৌন্দর্য লুকিয়ে আছে, এ যেন তারই সাক্ষ্য হয়ে চলেছে অবিরামভাবে। প্রকৃতির দুহাত উজাড় করে দেয়া সেই রূপ নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মিষ্টি হিমেল হাওয়ায় জুড়িয়ে যাবে পুরো শরীর। গাছপালা, লতাপাতা, বুনো ফলের গা বেয়ে ঝরে পড়া সৌন্দর্য নিজেকে অতি ক্ষুদ্র মনে হলেও থাকবে মনে প্রশান্তি। মন শুধু একটাই কথাই বলবে, সবুজের টোপর পড়া পাহাড়ের চেয়ে সবুজ যেন আর হয় না। এ পাহাড় যেন সবুজের প্রতিমূর্তি, যা শুধু দৃষ্টি মেলে অবলোকন আর উপলব্ধি করা যায়, বলতে দ্বিধা নেই। পালংখিয়া ঝর্ণা এবং পাহাড় সমস্ত সৌন্দর্যের প্রতিনিধিত্ব করেছে। আর আপনারা যারা এই অপরূপ সৌন্দর্যের লীলাখেলা দেখতে চান বা উপভোগ করতে চান কিংবা স্মৃতির পাতায় এই অপরূপ দৃশ্য বাঁধিয়ে রাখতে চান, তারা দেরি না করে চলে আসুন পালংখিয়া ঝর্ণায়।
তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প। যদিও ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
থংওয়েপাড়া থেকে আমরা সাকলামপাড়া যাচ্ছি, সাকলামপাড়া থেকে আমরা পালংখিয়া যাব। আমরা এখন সাকলামপাড়া যাচ্ছি। সাকলামপাড়া যাওয়ার আগে এরকম একটা পাহাড় ট্রেকিং করতে হয়। আমরা শুধু উপরে উঠবো, তারপরে তেমন কোনো পাহাড় নেই।
এই যে থংওয়েপাড়া থেকে ওই যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে থংওয়েপাড়া। আর
উঁচু নিচু পাহাড়, আর এরকম কাঠের বেড়া টপকিয়ে, বাঁশের বেড়া টপকিয়ে আমরা যাচ্ছি সাকলামপাড়ার দিকে।
নিচে থেকে এই পাহাড়ের উচ্চতা প্রায় 800 থেকে 1000 ফুট। আর সাকলামপাড়া যাওয়ার পথে
না, টঙ্গীপাড়া থেকে আমরা যখন চাকলাপাড়া যাচ্ছি, সেটা চাকলাপাড়া
থংওয়েপাড়া থেকে আমরা যখন সাকলামপাড়া যাচ্ছি, তখন যাওয়ার পথে এই পাহাড়টা পড়লো।
এই পাহাড়টা পড়লো।
এই পাহাড়টার পরে নাকি সমতল রাস্তা আছে, বুঝলে? সমতল রাস্তা কতক্ষণ পর পাবো?
10 মিনিট পরে।
10 মিনিট। সব ট্যুর গাইড একই কথা বলে যে রাস্তা শেষ কোথায়? 10 মিনিট শেষ, 10 পাহাড়, পাহাড়ের শেষ 10 মিনিট পর, 10 মিনিট আর শেষ হয় না। এটা হচ্ছে সাকলামপাড়া যাওয়ার নতুন রাস্তা। আগে যারা ঘুরতে আসতো তারা এই উপরে যে রাস্তাটা, এই উপরে রাস্তা দিয়ে যেত, কিন্তু নতুন করে এই যে নিচে, যাতে যারা ঘুরতে আসে তাদের কষ্টটা কম হয়, সেজন্য এই যে নতুন এই রাস্তাটা কাটছে। আর আমরাই প্রথম উদ্বোধন করতেছি এই নতুন রাস্তা দিয়ে।
ছকবাঁধা শহরের জীবনের ক্লান্তি ভুলে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে হয় কখনো কখনো। নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে এমন কোনো এক জায়গায় যেখানে সবুজের উচ্ছ্বাস ভাসিয়ে দেবে প্রকৃতির স্বর্গরাজ্য। সবুজের মিছিল স্তব্ধ করে দেবে মানব জানালার সব কয়টা ইন্দ্রিয়।
প্রকৃতির রূপে তো আর শেষ নেই। কখনো সে ধরা দেয় মানব, কখনো সে ধরা দেয় মন মাতানো অরণ্য হয়ে, কখনো সমুদ্রের উত্তাল ঢেউ হয়ে, কখনো বা আবার আকাশের বুকে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা পাহাড় হয়ে। এবার প্রকৃতির কোন রূপে নিজেকে হারাতে চাই তার উত্তর খুঁজে পাবো নিজেই। আমি যেহেতু পাহাড় প্রেমী, তাই পাহাড়কে বেছে নিলাম। আর পাহাড়ে স্বর্গরাজ্য বলা হয় বান্দরবনকে, তাই চলে আসলাম। রূপের রানী বান্দরবন। প্রকৃতির দৃঢ়তা আর এই দৃঢ়তার মাঝেও যে অপার সৌন্দর্য লুকিয়ে আছে, এ যেন তারই সাক্ষ্য হয়ে চলেছে অবিরামভাবে। প্রকৃতির দুহাত উজাড় করে দেয়া সেই রূপ নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সাথে ব্যাকপ্যাক এবং প্রয়োজনীয় খাবার নিয়ে অবিরাম গতিতে হেঁটে চলেছি আমি, দুর্বার গতিতে হেঁটে চলেছি আমি পালংখিয়ার দিকে।
ওই যে দেখা যাচ্ছে সাকলামপাড়া, আমরা সাকলামপাড়ার কাছাকাছি চলে আসছি। ওই যে সাকলামপাড়া, ওইদিকে আমরা গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব। রাস্তা দেখা যাচ্ছে, পুরোটাই রাস্তা। এই দিয়ে আমরা আসলাম, আবার এই যে দেখা যাচ্ছে এটাতে নামবো। ভাই শুধু নামতেছি খালি নিচের দিকে, সাকলামপাড়ায় শুধু নামার, কারণ আমরা ঝর্ণায় যাব, আর ঝর্ণা সবসময় নিচে থাকে, শুধু আমরা নামতেছি।
সাকলামপাড়া থেকে এখন আমরা পালংখিয়া যাচ্ছি। এই পালংখিয়া যাওয়ার পথে ট্রাকিং বেশি করতে হয় না, 30 মিনিটের মতো একটা পাহাড় আছে। এই পাহাড়টার নিচেই ঝিরিপথ, ঝিরিপথ দিয়ে আমরা পালংখিয়া চলে যাব। এখন থেকে শুধু দেখবো পাহাড় আর পাহাড় আর প্রকৃতির অপার সৌন্দর্য, প্রকৃতির অপার লীলা দেখবো, শুধু পাহাড় আর পাহাড়ে, পাহাড় ছাড়া আর কিছু নেই। এই যে সেই পাহাড়, এখান থেকে দেখা যাচ্ছে বিশাল উঁচু পাহাড়। কে সেই ভিউ, অসাধারণ ভিউ একেবারে। এই দিক দিয়ে আমাদের যেতে হবে পালংখিয়া। কি রিক্সের রাস্তা, কি রিক্সের রাস্তা, এদিক দিয়ে পড়লেই শেষ।
এই ঝিরি দিয়ে সোজাসুজি আমরা মানে এই ঝিরির রাস্তা দিয়ে আমরা 20 মিনিট হাঁটলেই আমরা পালংখিয়া পেয়ে যাব। আর আজকে আমরা পালংখিয়াতে স্টে করব। পালংখিয়াতে স্টে করে কালকে সকাল এখান থেকে আমরা থানকুনি হয়ে দুশি বাজার হয়ে আমরা চলে যাব আলীকদমে। দুশি বাজার হয়ে আলীকদমে চলে যাব। আর আলীকদম থেকে আমরা ঢাকা চলে যাব কাল।
প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব নৈসর্গিক সৃষ্টি বান্দরবনের আলীকদমে পালংখিয়া ঝর্ণা। পালংখিয়া ঝর্ণা রূপ দেখতে যাওয়ার আগে তৈনখালের পাথুরে দীর্ঘপথ পাড়ি দিতে হয়। চমৎকার এ পথ যেন পরীর রাজ্য। তবে নিরাপত্তার ব্যবস্থার দিকে একটু নজর দিতে হবে। পালংখিয়া ঝর্ণার নৈসর্গিক রূপ পর্যটকদের নিকট আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাই তো প্রতি বছর হাজার হাজার পর্যটকরা এ ঝর্ণা দেখতে আসে। বর্ষায় ঝর্ণা হয় রূপী, বৃষ্টি তোড়ে সারা বছরে ক্ষীণধারা এ প্রবল হয়ে ওঠে এ ঝর্ণা। ঝর্ণার পাশে গাছপালা হয়ে ওঠে গাঢ় সবুজ, চড়াই উতরাই পেরিয়ে তাই বর্ষায় এটি থাকতে পারে ভ্রমণপ্রিয়দের তালিকায়। ঝর্ণা মানে পাহাড়, তাই এটি দেখতে যাওয়ার আগে রোমাঞ্চকর অনুভূতি আছে। আমাদের দেশে সিংহভাগ ঝর্ণা পার্বত্য এলাকায় অবস্থিত, আর বিশেষ করে মোটামুটি অনেক ঝর্ণাই রয়েছে এই বান্দরবনে। আর তাই তো বান্দরবনকে বলা হয় বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রাজধানী। সবুজ পাহাড়, পাহাড়ি নদী, মেঘ আর ঝর্ণার অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে বান্দরবন স্বর্গ।
এখন পালংখিয়া ঝর্ণার উপরে যাব, গিয়ে দেখবো যে পালংখিয়া ঝর্ণার পানিটা কোথা থেকে আসে। আর যেহেতু পালংখিয়া ঝর্ণার উপরে উঠবো, আপনাদের দেখানোর চেষ্টা করব পালংখিয়া ঝর্ণার কোন ঝিরি থেকে পানিটা তৈনখালে এসে পড়ে। আর পালংখিয়া ঝর্ণার উপরে আসার জন্য 3-4 মিনিট একটা ট্রেকিং পথ রয়েছে। 3-4 মিনিট হাঁটলেই পালংখিয়া ঝর্ণার ঝিরির কাছাকাছি আমরা চলে যাব, একেবারে উপরে। উপর থেকে পাহাড়ের ভিউটা অসাধারণ। এই যে ঝর্ণার উপরের এরকম একটি জুম ঘর রয়েছে, কেউ চাইলে জুম ঘরে থাকতে পারেন, রাতে যাপন করতে পারেন। এই যে সে পালংকিয়া ঝর্ণা, এই পালংকিয়া ঝর্ণাটা পালংকিয়া ঝিরি থেকে এসে সোজাসুজি এদিক দিয়ে এসে একেবারে তৈন খালের সাথে মিশেছে। আর এই যে চলে গিয়েছে, এই যে সে পালংকিয়া ঝর্ণা। আর পালংকিয়া ঝর্ণার একেবারে ভিতরে কুমের মতো একটা জায়গা যেখানে পানিগুলো জমা থাকে। এই যে সেই পালংকিয়া। এখন আমি উপরের দিকে যাব, গিয়ে পালংকিয়া ঝর্ণার যে পানিগুলো আসে ঝিরিপথটা, আপনাদের ওই ঝিরিপথটা দেখানোর চেষ্টা করব। সামনে ঝিরিপথ, এই সামনে ঝিরিপথ দেখা যাচ্ছে, এই ঝিরি থেকে পানি আসে। এই যে সেই ঝিরিপথ, এই ঝিরিপথ থেকেই পালংকিয়া ঝর্ণায় পানি আসে। ঝিরিপথটা অনেক, ঝিরিপথটা আরেকটু সামনে যাব, আর এক মিনিটের মতো গিয়ে দেখবো ঝিরিপথটা কোন পর্যন্ত গিয়ে থেমেছে। ঝিরিপথটা বিশাল, অনেক দূর পর্যন্ত। এত দূর পর্যন্ত এখন যাব না, কারণ রাতে আমরা এই ঝিরিপথ আবার আসবো পালংকিয়ার ঝর্ণার উপরে। এখানে আমরা রাতে মাছ ধরবো, চিংড়ি, এদিকে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায় রাতে। তো আমরা এখানে রাতে মাছ ধরবো, চিংড়ি মাছ ধরে আমরা রাতে সেগুলা বারবিকিউ করবো। বারবিকিউ বলতে সেগুলো আমরা চিংড়ি, বড় বড় চিংড়ি মাছগুলো পুড়িয়ে খাবো। আর সকালের জন্য আমরা কিছু চিংড়ি মাছ রাখবো, যেগুলো থাকবে সেগুলো আমরা সকালে রান্না করে খাবো। আর বড় বড় যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো আমরা পুড়িয়ে খাবো।
গ্রামের কুকুরে আমিও জানি।
ঠিক আছে, এই যে সেই পালংখিয়া, এই ঝর্ণা থেকে সোজাসুজি যে পাহাড় দেখা যায়, এই সোজাসুজি যেটা দেখতেছেন সেটা হচ্ছে পাহাড়। একই সাথে পালংখিয়া ঝর্ণা এবং পাহাড় দেখার অনুভূতি, পাহাড় দেখার অভিজ্ঞতা অর্জন করতে চাইলে আপনাকে অবশ্যই পালংখিয়া আসতে হবে।
তো।
এই যে আমাদের আজকের প্রধান আকর্ষণ রুবেল ভাই, তার নেতৃত্বে আমরা এদিকে আসছি। চিংড়ি মাছ ঝিরিতে আমরা চিংড়ি মাছ ধরবো। এই চিংড়ি মাছ ধরছি আমরা, রাতে চিংড়ি মাছ ধরতেছি, চিংড়ি মাছ ধরে রাতে খাবো। মাছ ধরছি, এই যে ও চিংড়ি, ওই তো, এই দেখেন আমাদের বড়, ওই তো, আরে রুবেল ভাই তো মাছ ধরার উস্তাদ, বিশাল বড় এটা। এই কামড় এটা কামড় দাঁত কেটে ফেলাইছে রুবেল ভাই, পা ফেলাই দিয়ে ঢোকানো হয়েছে। আসবেন ভাই, কবে কবে ঠিক আছে, এই।